সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। এগ্রো মেশিনারি সার্ভিসে আপনাদেরকে আবার স্বাগতম। তো আজকে আমরা আরেকটা খামার ভিজিট করতে এসেছি এবং খামারে আজকে আমরা এসেছি মূলত একটা milking machine দেওয়ার জন্য, যেটাতে আসলে দুধ দহন করবে। তো আমাদের যে আপডেট মেশিনগুলো আছে, চায়না মেশিনটা, এটা দিয়ে আজকে আমরা গরু থেকে দুধ দহন করবো। আমরা দেখতে পাচ্ছেন পনেরো থেকে বিশটার মতো গরু দেখতে পাচ্ছেন, সবগুলো কিন্তু ভালো পার্সেন্টেজের গরু আলহামদুলিল্লাহ। তো আসলে এই গরুগুলো থেকে দুধ দহন করার জন্য কিন্তু ভাই আসলে মেশিনটা অর্ডার করছিল। তো আসলে আমাদের বগুড়া থেকে জয়পুরহাট প্রায় বলা চলে অনেকটাই কাছে, সেই জন্য কিন্তু আমরা ভাইয়াকে বললাম যে ভাই আপনার খামারে গিয়ে আমরা মেশিনটা দিয়ে দুধ দহন করে দেখে দিয়ে আসবো যে আসলে এটা কিভাবে কাজ করে এবং এটা কিভাবে সেটিং করতে হয়। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে কত সুন্দরভাবে কিন্তু খামারটা এনারা পরিপাটি করে রাখছে। দুই সাইড দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে গোড়া করে দেওয়া আছে, যার ফলে কিন্তু দুই সাইডে খাবার দিতে বা পানি দিতে কিন্তু সমস্যা হবে না। আপনারা দেখতে পাচ্ছেন যে গোড়াটা দেওয়া আছে, গোড়াটার ভেতরে যদি এখানে সুন্দরভাবে খাবার দেয়, ওই পাশে দিয়ে কিন্তু যাওয়া লাগে না এবং খুব সুন্দরভাবে কিন্তু আপনারা এলে ম্যানেজ করতে পারবেন। তো একটা খামার করার জন্য কিন্তু কিছু কিছু জিনিস আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। তো এইখানে যে খামারটা দেখতে পাচ্ছেন, খামারটা কিন্তু খুব সুন্দরভাবে সবকিছু পরিপাটি করে রাখা হয়েছে। তো আমরা এখন এই মেশিনটা দিয়ে দুধ দহন করবো এবং কিভাবে দুধ দহন করতে হয় এটা কিন্তু আপনারা ফুল ভিডিওতে দেখতে পারবেন। তো আজকে মূলত আমরা চারটা গরু দহন করে দেখাবো। তো ভাইয়ার খামারে মূলত এখন চারটা গরু হয়, তো চারটা গরু আমরা এখন দহন করব। এই পাশেও যে গরুগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ভালো পার্সেন্টেজের দুধের গায়ে। তো এগুলো কিন্তু সবগুলো গরু কিছুটা হয়তো বা আট মাস নয় মাস হয়েছে এবং কিছু গরুতে আপনার এখনো দুধ হচ্ছে আর কি। তো আমরা এখন বেশি দেরি না করে, এখন বেশি কথা না বলে আমরা এখন মেশিনটা দিয়ে দুধ দহন করবো। ভিডিওটি না টেনে আমাদের সঙ্গে থাকুন এবং দেখুন আমরা কিভাবে মেশিনটা সেট করি এবং কিভাবে মেশিনটা দিয়ে দুধ দহন করি। এটা হচ্ছে ক্যানের ঢাকনাটা আগে প্রথমে কি করা লাগবে, এয়ার টাইট করা লাগবে। এয়ার টাইট করে দেন, লাগাই দেন। দেওয়ার পরে এটা হচ্ছে চারটা সাকশন হেড আর কি, আর এটা হচ্ছে পাইপ। এই পাইপের দেখেন এই মাথাতে কোনো মার্কিং দেওয়া নাই কিন্তু, বুঝতে পারছেন? মার্কিং দেওয়া নাই। প্লাস হচ্ছে এটা হচ্ছে মোটা পাইপ, এটা কি মোটা, মোটাটা মোটাটা লাগিয়ে দিলাম। এটা হচ্ছে আপনার দুধের লাইন, এটাতে দুধ আসবে। আর দুধের লাইনে সবসময় এরকম ক্লিপ দেওয়া থাকে, আর যেটাতে হাওয়ার লাইন সেটাতে কোনো ক্লিপ থাকবে না এবং কনভার্টার লাগানো আছে এখানে। আর এখানে হচ্ছে চিকন পাইপ, এর চিকনটা কিন্তু এখানে লাগিয়ে গেল। এই তো আপনার সাকশন লাগানো হয়ে গেল। তারপরে এখানে যে আছে হচ্ছে দেখেন ডি এবং সি মার্ক করে দেওয়া আছে। ডিটা হচ্ছে এটা, এটাতে আপনার দুধটা ক্যানের ভিতরে পড়বে। আর এটা হচ্ছে সি, এই সিটা হচ্ছে এখানে দিলেন, এখানেও মার্ক করে দেওয়া আছে। এটা দেওয়া হচ্ছে আপনার হাওয়া নিব। আর এখানে দেখেন এ বি মার্ক করে দেওয়া আছে, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, বুঝতে পারছেন? কম্প্রেসার দেখেন এটাতে এ, এটাতে বি, তাহলে আমরা এ তে এ লাগাই দেই, আর এটা হচ্ছে বি তে বি লাগাই দিলাম। এটা কিন্তু লাগানো হয়ে গেল। হওয়ার পরে আপনি কি করতে হবে, এই যে ক্লিপ গুলো আছে, এই ক্লিপ গুলো চারটা ক্লিপ, এটা হচ্ছে খোলা, এই ক্লিপটা কি করতে হবে, চাপ দিয়ে সবগুলো লাগাই দিতে হবে। চারটা ক্লিপই লাগাই দিলেন, চারটা ক্লিপ লাগানো আছে। থাকার পরে এই যে লাল ক্যাপটা, এটা তো অনেকে ভুল করে, এই লাল ক্যাপটা সবসময় এরকম থাকবেন, মানে সবসময় এরকম অবস্থায় রাখবেন, মানে এটাতে যাতে হাওয়াটা পাস না হয়, চলে না যায়, সেজন্য এটা তো সবসময় এরকম রাখতে হবে। যখন দুধ দহন করা শেষ হয়ে যাবে, গরুর বাট থেকে যখন নামাবেন, তখন এটা হচ্ছে কি করতে হয়, এরকম লাগাতে হয়। খুলে দিলে এদিক দিয়ে যখন প্রেশারটা নিয়ে নিবে, তখন কিন্তু গরুর বাট থেকে নজর খুলে পড়ে যাবে। সর্বপ্রথম এটা তো আমাদের এভাবে লাগাই দিয়ে এখন কম্প্রেসারটা আমরা চালু করে দিই।
আর এই কম্প্রেসারটার সাউন্ড কিন্তু অনেক কম, আমাদের আগে কম্প্রেসার ছিল সাউন্ড অনেক বেশি ছিল, এটাতে সাইলেন্সার লাগানো আছে। এটা এখন আপনি পনেরো থেকে বিশ সেকেন্ড এইভাবে রাখবেন দুধ দহন করার পূর্বে। আপনি এদিকে মনে করেন যে গরু পোষণায় নিতে নিতে আপনি এটা প্রেসার হয়ে যাবে। এটা ধরেন প্রেসার হয়ে গেছে, এখন এটাতে একটা বুড়ি আঙ্গুল দেন, আপনি বুড়ি আঙ্গুলটা দেন, হ্যাঁ বুড়ি আঙ্গুলটা দেন, দিয়ে আপনি গরুর বাটে ঢুকিয়ে দিয়ে এই লকটা খুলে দিবেন। হ্যাঁ টানতেছে, এটা কিন্তু আপনি মিস করতেছেন, এটা যখন এইভাবে দিবেন আর মিস করবে না, বুঝতে পারছেন? এটা একটু পরে আপনি আস্তে আস্তে প্রেশারটা বাইরে যাবে। এটাই হচ্ছে ফুল প্রসেস। এইভাবে এখন গরুর বাটে লাগাই দিবেন, লাগাই দিলে দুধ চলে আসবে, বুঝতে পারছেন? এটা সবসময় ফুল প্রেসারে রাখবেন, আপনি লো প্রেসারে রাখার কোনো দরকার নেই। এটা এখন অফ হয়ে থাকলো, বুঝতে পারছেন? আর এখন এই যে লাল ক্যাপটা, এটা যদি আমি এখন খুলে দেই, যে প্রেসারটা ছিল এই প্রেসারটা কিন্তু এদিক দিয়ে এখন বাইরে হয়ে গেল, যার ফলে কিন্তু আপনি গরুর বাট থেকে এগুলো খুলে পড়ে যাবে। এখন গরু একটা থেকে দহন করেন, ওই এই সাইডেরটা মনে হয় দুধ হয়, এটাতে এটাতে লাগে দেখেন, সমস্যা নাই, আমরা আছি। চালু করে দেন, ফুল প্রেসার দিয়ে রাখেন। হ্যাঁ কিছুক্ষণ ওয়েট করেন, তিরিশ সেকেন্ড আগে ওয়েট করতে হয় ভিতরে প্রেসার নেওয়ার জন্য। আর দেখেন নজলগুলো সব লাগানো ঠিক আছে কিনা, নজলের ক্যাপ গুলো লাগাইছেন কিনা, লালটা লাগাইছেন?
হ্যাঁ, ক্যাপ লাগাইছে। হ্যাঁ,
না না লালটা তো লাগান না। হম কেবল হলো, একটু ওয়েট করতে হবে এখন।
দশ সেকেন্ড দেরি করো। হ্যাঁ,
ওই কানির থেকে লাগাতে লাগাতে আসেন।
করে।
না না
হ্যাঁ হ্যাঁ, চলো আমরা ধরে থাকে। হ্যাঁ
ওটা নিচে একটা নিয়ে নিবেন, বোল নিবেন, বুঝছেন? নিয়ে নিয়ে তো রাখাই দিবেন, তাহলেই হবে।
একটা গামলা নেবো, গামলা।
হ্যাঁ গামলা নিলে সবগুলো আপনি কমপ্লিট হবে। হ্যাঁ তো পারফেক্ট।
একটা স্ট্যান্ড বানিয়ে নেওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দেখেন দুধ আসতেছে, চারটা বার থেকে মানে দুধ আসতেছে।
এটা তো কমাও।
কেবল আসতে ধরলো তো, তাহলে আপনার দুধগুলো আরো ভালো আসবে।
হ্যাঁ হ্যাঁ,
উল্টা হয়ে গেছে, পাটা এদিক দিয়ে দিছে তো, এটা একটু আগে দেন।
দুধ এটা তো আসছে না, এটা বন্ধ করে দাও, টিপে দাও, টিপে দাও, এটা টিপে দাও। ওটা তো অবস্থা, এটা সামনে কার, এটা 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 সামনে কার, এটা। হ্যাঁ হ্যাঁ, এটা দুধ নেই। হ্যাঁ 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 হ্যাঁ, টিপে মারে বন্ধ করে দাও। হ্যাঁ, বন্ধ করে দাও। হ্যাঁ, যেটা ওটাও আসেনি, বন্ধ করো, টিপে দাও, বাস।
আসতেছে দুধ।
এটা আসতেছে, ওইটা ওটা দাও,
দুধ দুধ যদি না আসে তাহলে লাল ক্যাপটা খুলে দেন, ওই লাল ক্যাপটা খুলে দেন, ওই ক্যাপটা খুলে দেন এখন।
লালটা লালটা
হ্যাঁ, ওটা খুলে দেন। আর ওই যে ক্লিপগুলো যে দুটা লাগিয়ে দিয়েছেন ওইটা খুলে দেন, নাহলে দুটো নামবে না।
ওই ক্লিপ দুটা খুলে দাও।
হ্যাঁ,
ও আগ ঠেলা দাও,
সামনের দিকে চাপ দেন, ওটা না,
ওই উঁচাটা ঠেলা দাও।
হ্যাঁ ওটা, হ্যাঁ হ্যাঁ।
উঁচুটা ঠেলা দেন, ওটা না।
না না, এই যে ডিঙ্গা করে, এই যে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো খুলে গেল। দুধ দহন এতটাই ইজি যে মাত্র দুই মিনিটের ভিতরে কিন্তু তিন লিটার দুধ দহন করা আমাদের শেষ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখলেন যে কিভাবে দুধটা দহন করলাম। তো যিনি প্রথমবার দুধ দহন করলো তার কাছ থেকে আমার অভিজ্ঞতাটা নিব। তো তিনি কিন্তু প্রথমে এই মেশিনটা দেখলো, প্রথমে কিন্তু ইউজ করলো। তো ভাই, আপনি যে মেশিনটা ইউজ করলেন এতে কি আপনি কি মনে হলো যে এটাতে কি দুধ দহন করা যাবে কি যাবে না? যাবে।
যাবে। হ্যাঁ,
আর আপনি যে দুধটা দহন করলেন, আপনি একটা করে গরু দহন করতে কত সময় লাগলো?
সারুল পৌঁছে হয়ে গেছে।
এ, পাঁচ মিনিট পাঁচ।
পাঁচ মিনিট। তাও কিন্তু আপনি নড়াচড়া প্রেশার সহ সবগুলো সহ কিন্তু পাঁচ মিনিট লাগলো।
হ্যাঁ
আর দুধ দহন করার সময় যে দেখলেন যে গরুর বাটটা একটু লাল হয়ে থাকলো, এটা এখন যা দেখেন যে স্বাভাবিক হয়েছে কিনা? আমি তো দেখলাম স্বাভাবিক হয়ে গেছে।
খুচরা টাকা আছে বাড়ির?
হ্যাঁ, স্বাভাবিক।
আর এটাই লাগানো বা পরিচালনা কেমন মনে হচ্ছে, কঠিন মনে হচ্ছে না সহজ মনে হচ্ছে?
সহজ।
আর এখানে যদি আমাদের এটা যদি ধরেন যে কারেন্টের তার লাগানো থাকতো, আপনি তার টানাটানি করতে কতটা ঝামেলা পোহান লাগতো।
আচ্ছা, তাহলে দশ হাজার
আর এটাতে ব্যাটারি হওয়ায় আপনি কিন্তু এখানে যে কোনো জায়গাতে নিয়ে যা কিন্তু এটা ইউজ করতে পারতেছেন।
হ্যাঁ,
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভাইয়া কিন্তু এখানে এই খামারের দায়িত্ব আছে। তো খামারে কিন্তু সবগুলো গরু উনি দায়িত্ব থাকে এবং উনি কিন্তু দুধ দহন করেন। তো হাতে যখন দুধ দহন করতেন তখন সমস্যা কি কি পাইতেন, মানে হাতের কষ্ট কষ্ট কেমন হতো?
হাতে লা- এ হতো, ব্যথা হতো।
কষ্টের জন্য কিন্তু মেশিনটা কিনতেছেন আর কি। এখন মেশিনটা ইউজ করেন, কোনো সমস্যা নেই, ইনশাল্লাহ আমরা আসি। আর মেশিনের সাথে ফুল মেশিনের আমাদের আঠারো মাসের হচ্ছে গ্যারান্টি দেওয়া আছে। আপনি কম্প্রেসারের কোনো ফিজিক্যাল ড্যামেজ, ধরেন যে আপনি ফালাই দিলেন বা গরু লাথি দিয়ে ভাঙলো, এমন কোনো ড্যামেজ ছাড়া যদি আপনি চলতে চলতে নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আমাদের রিপ্লেস করে দেওয়া হবে। মানে ব্যাটারি হোক, কম্প্রেসার হোক, ফুল মেশিনও কিন্তু আমরা রিপ্লেস করে দিতে পারবো।
ভাঙে ভেঙে গেলে দিবে।
হ্যাঁ হ্যাঁ, যেরকম আর কি। তা আপনিও তো দেখলেন যে মেশিনটাতে কি আমরা ইউজ করলাম, এতে কি আসলে সন্তুষ্ট আপনারা কি মনে হলো?
হ্যাঁ ভালো, হ্যাঁ
ভালো। এটাতে কি কাজ হবে আপনার খামারে?
ইনশাল্লাহ আশা করা যায় হবে।
খামারে গরু কতগুলো আছে?
গরু আছে বর্তমানে আঠারো, হ্যাঁ চোদ্দোটা বড় গরু,
চোদ্দটা। এখন দুধ হচ্ছে প্রায় মনে হয় চার পাঁচটার মতো আর কি।
চার পাঁচটা
হ্যাঁ, ইনশাল্লাহ চার পাঁচটাতে হবে এবং এটাতে কিন্তু আট দশটা পর্যন্ত গরু দহন করতে পারবেন কোনো সমস্যা ছাড়া।
এক চার্জে।
হ্যাঁ, এক চার্জে বলতে কি আপনি এক চার্জে তিন থেকে সাড়ে দুই ঘন্টাতে ইউজ করতে পারবেন। তো দেখা গেলে একদিন চার্জ করলে আপনি দুই দিনে ইউজ করতে পারতেছেন, সকাল বিকাল দহন করার পরে।
ও।
আর চার্জের ব্যাটারি ব্যাকআপটা খুব ভালো থাকে। তো সুপ্রিয় দর্শক মিলে আপনারা দেখলেন যে কত সুন্দরভাবে কিন্তু আমরা খামারের যে গরুগুলো আছে প্রায় দুইটা গরু দহন করে দেখাইলাম ভাইয়াদেরকে। তো মেশিনগুলো আমাদের এতটাই ভালোটা কাজ করে যে আমরা সারা বাংলাদেশ থেকে কিন্তু সারা পাই। মেশিন নেওয়ার পরে সার্ভিসটা হচ্ছে প্রধান। সার্ভিসটা যদি না দেওয়া হয় তাহলে কিন্তু মেশিনটা নিয়ে আপনাদেরকে লসের ভাগে পড়তে হবে, কারণ মেশিনটা নেওয়ার পর যদি সার্ভিস না পান তাহলে কিন্তু মেশিনটা ফালে রাখতে হবে, কোনো কাজের না। তো সার্ভিসটা কিন্তু মেন ইম্পর্টেন্স কাজ করে আর কি। তো মেশিনগুলো নিতে আমাদের স্ক্রিনে দেওয়ার অবশ্যই যোগাযোগ করবেন। আর আমাদের অফিসটা হচ্ছে বগুড়াতে, বগুড়া রেল স্টেশনের সামনে আমাদের শোরুম। আপনারা চাইলে আমাদের অফিসে এসে এই মেশিনগুলো দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।